আজকে খুব ঐতিহাসিক মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে আসছি। এখন বলতে পারেন যে এই ঐতিহাসিক মুহূর্ত আসার পরে কেন কথা বলতে হলো, সে ব্যাপারে আমার হাজারটা দোষ বলতে পারেন, হাজারটা সমালোচনা বলতে পারেন, সব আমি মাথা পেতে নিতে প্রস্তুত আছি। একটা মিডল ক্লাস মানুষ হিসেবে অনেক সীমাবদ্ধতা ছিল, যার জন্য এই লালটা ফেসবুকে দিতেও পারিনি, সাহস পাইনি, আসলেই সাহস পাইনি। বয়স হয়ে গেছে তো, এই বয়সে এসে অনেক কিছু করতে ভয় লাগে। কিন্তু যাদের নিয়ে গর্ব করি, যাদের নিয়ে সবসময় কথা বলি, সেই মানুষগুলো যে সাহস হারায় নাই, সেই গল্পটা বলতে আসছি আজকে। সেই গল্পটা আপনারা অনেকে জানেন। দেখেন, আমি গত পরশু একটা video বানালাম এনজো ফার্নান্দেসকে নিয়ে। একটু ভাবেন, এনজো ফার্নান্দেসকে নিয়ে দেবব্রত যদি একটা video বানায়, সেইটার থাম্বনেইলে কেন চেলসির জার্সি পরা এনজোর ছবি থাকবে, আর্জেন্টিনার জার্সি পরা থাকা উচিত না? আমি অনেক খুঁজে পাতে একটা ছবি বের করছি যেটাতে এনজোর শার্টও লাল এবং ব্যাকগ্রাউন্ডে একটা লাল আছে। আমি এইটুক করার পারছি, এর চেয়ে বেশি পারি নাই, এর চেয়ে বেশি সশব্দে প্রতিবাদ করতে পারিনি। হ্যাঁ, তবে আমার প্রচণ্ড গর্ব হচ্ছিল, প্রচণ্ড গর্ব হচ্ছিল যে এনজো ফার্নান্দেস তো আমাদের দূরের তারকা, এনজো ফার্নান্দেস আমাদের কে? আমাদের নিজেদের ঘরে এনজোর চেয়ে বড় বড় তারকা জন্মাচ্ছে, বড় বড় নায়ক জন্মাচ্ছে, এইটা দেখে খুব গর্ব হচ্ছিল। এদের অনেকের ব্যাপারে অলরেডি আপনারা জেনে গেছেন, এই যে আফিফ, মুনিম শাহরিয়ার থেকে শুরু করে সব তরুণ ক্রিকেটাররা। আরে বুড়োদের কথা বাদ দেন, বুড়োদের আমাদের জেনারেশন, আমরা গিসি, আমরা বাতিল, আমরা বাতিল। আমাদের যাদের উপরে আপনাদের আশা ভরসা ছিল, যে দুইজনের কথা ভাবতেছেন, আমি তাদের নাম নিচ্ছি না, তাদের কথা বাদ দেন, দে আর গন কেস। নতুনের দিকে তাকান, নতুনরা কি চমৎকারভাবে এই প্রতিবাদে সামিল হলো। আফিফ আর মুনিমের কথা তো বললাম, আরও কয়েকজন ছিল, সবার নাম মনে নেই। দুজনের কথা স্পেশালি বলতে চাই। এক হচ্ছে আকবর আলী। আমি সবসময় আকবর আলী আকবর আলী করে মুখে কেন ফেনা তুলে ফেলি, এইটা একটু আপনারা ধরার চেষ্টা করেন, এইটা একটু ধরার চেষ্টা করেন যে গত এক মাসে আকবর নিয়ে তিনটা content বানাইছে। আকবর এখন একটা T twenty H P T twenty দলের ক্যাপ্টেন হিসেবে অস্ট্রেলিয়ায় আছে। সে বাংলাদেশের সম্ভবত নেক্সট টি টোয়েন্টি ক্যাপ্টেন, সেটা অল্প কয়েকদিন পরেই সে হয়তো নেক্সট টি টোয়েন্টি ক্যাপ্টেন হবে, সব কিছু যদি ঠিক থাকে। এই ছেলেটা নিজের ক্যারিয়ার এবং লাইফরে ঝুঁকিতে ফেলে দিছে। সেরকম সব স্ট্যাটাস দেওয়া শুরু করছিল এই আন্দোলনের পক্ষে, এই মুভমেন্টের পক্ষে। সে আজ গতকালকে যে স্ট্যাটাস দিছে, ওই স্ট্যাটাস দিয়ে সাহস আমার তিন জন্মে হবে কিনা আমি জানি না। সে ওরকম একটা প্রতীকী স্ট্যাটাস দিছে, সেই স্ট্যাটাস দিয়ে সে বোঝাতে চাইছে যে সে পরিবর্তনটা চায়। এই বোঝাটা কি প্রশাসন বোঝেনি, বিসিবি বোঝেনি, সরকার বোঝেনি? আকবর অস্ট্রেলিয়া থেকে এয়ারপোর্টে নামার পরে আকবরের লাইফটা সিকিউর থাকতো? আপনি কি মনে করেন আকবর স্বাভাবিক থাকতে পারতো? ক্যাপ্টেন্সি জাতীয় দলে খেলার স্বপ্ন বাদ দেন, আকবরের লাইফই শেষ হয়ে যেত যদি আজকের এই পরিবর্তনটা না হতো।
আকবর নিজের জীবন এবং ক্যারিয়ারের ঝুঁকিতে ফেলছে। আমি আজকে সকাল এই ঘটনার পরে প্রথম যে ফোনটা করছি কাউরে, সেটা হচ্ছে আকবরের ফোনটা করছি। আকবর ফোন পেয়ে আমাকে অনেকে তো ভুল বোঝেন, কিন্তু এই ছেলেগুলো কেন যেন ঠিকটা বোঝে। আকবর ফোন পেয়ে বলল যে দাদা আমি জানতাম প্রথম যদি কেউ কংগ্রাচুলেট করার জন্য ফোন করে সেটা আপনি করবেন। তো ওর ওই আস্থাটা ছিল আমার প্রতি যে নীরবে হলেও দাদা আছে, আমাদের সঙ্গে আছে। পরে আকবরের সঙ্গে দীর্ঘক্ষণ কথা হলো, ক্রিকেটীয় কথা আজকে বলি নাই, আমি শুধু বললাম যে আকবর এত বড় ঝুঁকি নিলেন কেমনে, যে আপনার তো ক্যারিয়ার শেষ হয়ে যেত, আপনার তো আপনার জেলখানায় হয়তো দিন কাটাতে হতো। এই যে আমাদের ইতিহাসের সেরা গোলরক্ষক, তাকে ইয়েতে জেলখানায় আমিনুল ভাই, আমিনুল ভাইকে জেলখানায় কাটাতে হচ্ছে দিন। যে আমিনুল ভাই সম্পর্কে ফস্টার ইয়ে বলছিলেন যে সে হচ্ছে ভুলক্রমে ইউরোপে না জন্মে বাংলাদেশে জন্মেছে, তারে উনি ইয়ের সঙ্গে তুলনা করছিলেন আপনার, তখন আমি ভুলে যাই তখনকার সেরা গোলরক্ষককে জানো, সেই লেভেলের গোলরক্ষক সে, অলিভার কানের সঙ্গে তুলনা করছিলেন। সে আমিনুল ভাই এখন জেলখানায়, আকবরও জেলখানায় থাকতে পারতো। তা আকবর বললো দাদা ঠিক এই কথাগুলো গত কয়েকদিন ধরে আমার মা আর ভাই আমার বোঝানোর চেষ্টা করতেছে যে আকবর তোর ক্যারিয়ার আছে, আকবর তোর লাইফ আছে, আচ্ছা ক্যারিয়ারের কথা বাদ দে, তোর তো বাঁচে থাকতে হবে, তুই তো বাঁচে থাকতে পারবি না এইসব স্ট্যাটাস দিলে। আকবর বলতেছে দাদা আপনি আমার বলেন তো, আমার বন্ধুরা আমার ভাইরা গুলি খেয়ে মরতেছে, একটা নাইন টেনে পড়া ছেলে রেসিডেন্সিয়ালের বুকের কাছে গুলি করা হয়েছে, ওই ছবিটা আমি দেখছি, একটা ছেলে পানি খাওয়াইতে গেছিল আন্দোলনকারীদের, তাদের তারে গুলি করে মারা হয়েছে। বলেন তো দাদা আমি কিভাবে ঘুমাই? সে আমার বলতেছে আমি মেলবোর্নে আসার পরে, বিশ্বাস করেন দাদা আপনারে তো আমি কখনো মিথ্যা বলি না, আমি মেলবোর্নে আসার পরে একটা রাত ঘুমাই নাই, সারাটা রাত আমি মোবাইল ঘুরছি। আপনি জানেন যে আমি মোবাইল থেকে সবসময় দূরে থাকি, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকি, কিন্তু এই পুরোটা সময় আমি সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি, আমার বন্ধুরা কেউ মরে যায় না তো, আমার বন্ধুরা কেউ মরে যায় না তো। ওর সরাসরি কেউ বন্ধু না মারা গেলেও ওর বন্ধুর বন্ধু মানে কমন ফ্রেন্ড দুজন মারা গেছে, ও কেমনে নেয় এই ব্যাপারটা? তখন ও আমার একটা বাক্য বলল যে দাদা ক্রিকেট কি জীবন? আপনার মনে পড়ে যে এই কথা কে বলছিল? এই কথা আমাদের এক সময়ের my captain O captain আমারে বলছিল ইন্টারভিউতে যে ক্রিকেট জীবন না, কিন্তু তিনি প্রমাণ করতে পারেন নাই, তিনি রাস্তায় নামে বাচ্চাদের পাশে দাঁড়াতে পারেন নাই। যাক, সেই ব্যর্থতা তার, সেই গ্লানি আমারও খানিকটা, কারণ তারে হিরো বানাইছে আমি, যারা যারা হিরো বানাইছে তার মধ্যে আমিও একজন। আমি বড় একটা বই লিখছি, পাপ জীবনে কম করি নাই, সেই পাপের একটা অংশ ওইখানে জমা হয়ে রয়েছে। সে পাপ বলেই আমি তারে মানুষের মধ্যে দেখতে পাই নাই, মানুষের মধ্যে সে নামে নাই, কিন্তু এই বাচ্চাটা নামছে, এই আকবর নামছে, ও বিশ্বকাপ জিতে আসছে, ও জানে যে কিভাবে লড়াই করতে হয়, ও মানুষের জন্য লড়াই করছে।
ও আমার শুধু একটা কথা বলছে যে দাদা জীবন গেলে যাইতো, ক্যারিয়ার গেলে যাইতো, আমি বিজয় আসবে জানা এসব করি নাই। আমি শুধু করছি যে আমার ছোট ভাই এবং ভাইয়েদের লাশ দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, আমি ঘুমাতে পারতেছিলাম না, এই জায়গা থেকে আমি মুক্তি চাচ্ছিলাম। আমার কাছে একটাই জিনিস মনে হয়েছে যে এই সিস্টেমের পরিবর্তন না হওয়া পর্যন্ত আমার আর এই মৃত্যুর খেলা থামবে না। ফলে আমি এর পক্ষে স্ট্যাটাস দিচ্ছি, আন্দোলনের পক্ষে স্ট্যাটাস দিচ্ছি, পতনের পক্ষে স্ট্যাটাস দিচ্ছি, তাতে আমার যা হয় হবে। এই হচ্ছে আমাদের আকবর আলী, এই হচ্ছে আমাদের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন। আরেকটা ছেলের কথা বলবো, আরেকটা ছেলের কথা মাথায় রাখেন, সোহান, নুরুল হাসান সোহান। ক্রিকেটার হিসেবে আপনারা তারা নিয়ে অনেক ট্রল করেন, ও কোয়ালিটির পুরোটা জাতীয় দলে দেখাতে পারে নাই। বিশ্বাস করেন আমারে, আমারে বিশ্বাস করেন, আমি যদি ক্রিকেট বুঝে থাকি নুরুল হাসান সোহানের Bangladesh ন্যাশনাল টিমরে এখনো দেওয়ার মতো অনেক কিছু আছে। ওর মানে কিপার পুরো Bangladesh এ আপনি আর একটা খুঁজে পাবেন না। ওর মতো ডেডিকেটেড টিমম্যান, ওর মতো মানে ডেডিকেটেড ব্যাটসম্যান, হয়তো ওর স্কিলে একটু ঘাটতি আছে, ব্যাটিং স্কিলে একটু ঘাটতি আছে, ওটা নিয়ে একটা ব্যাটিং কোচ যদি কাজ করে না, পাঁচ মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে। যে ও অন সাইডে খেলতে পারে না, অফ সাইডে তো দুর্দান্ত। অফ সাইডে আমি বলি যে অফ সাইডে আমাদের সৌরভ, অফ সাইডে ওর আশেপাশে কেউ আছে নাকি? সেই ছেলেটা ন্যাশনাল টিমে নিয়মিত হতে পারলো না, এবং ন্যাশনাল টিমে নিয়মিত হওয়ার জন্য তার কি দরকার ছিল? তোষামোদি করা। এবং তোষামোদি করা তার জন্য খুব সহজ ছিল। আপনি জানেন গত এক সপ্তাহ সোহান কোথায় ছিল? নর্দার্ন ইউনিভার্সিটির বাচ্চাদের সঙ্গে ছিল। মুখে মাস্ক পরে, চোখে সানগ্লাস পরে নামছে যাতে ওরা কেউ চিনতে না পারে। আজকে আমারে বলতেছে, ও একটু আগে গণভবনের সামনে থেকে মোটরসাইকেলে ফিরতেছিল, তখন ফোন দিছি, ফোন দিলে ও বলতেছে যে দাদা আমি জানতাম আপনি ফোন দিবেন, কারণ এর ভিতরে তো বারবার কথা হচ্ছিল কি অবস্থায় আছে, ও সিকিউরিটি নিয়ে আমি একটু দুশ্চিন্তায় ছিলাম। তো ও বলতেছে যে আমি জানতাম আপনি ফোন দিবেন। তাই আমি বললাম যে এখন নিরাপদে বাসায় যাও, এখন লোকজনকে শান্ত করো, যেন কোনো অঘটন না ঘটে সেটার দায়িত্ব নাও, যেহেতু এই পর্যন্ত মাঠে আছো। ও কিন্তু একটা দিনের জন্য মাঠ ছেড়ে যায় নাই। আকবর অস্ট্রেলিয়া ছিল বলে হয়তো মাঠে থাকতে পারে নাই, কিন্তু সোহান প্রতিদিন মুভমেন্টে ছিল, প্রতিদিন এই শহীদ মিনারে ছিল, প্রতিদিন মুভমেন্টে ছিল। আজকেও সকালে যখন March to Dhaka, March to ঢাকায় অংশ নিচ্ছে, নর্দার্ন ইউনিভার্সিটির ছেলেদের সঙ্গে অংশ নিচ্ছে, টিয়ার শেলের আঘাতে আহত হয়েছে, ওর সামনে নর্দার্ন ইউনিভার্সিটির একটা ছেলে গুলি খাইছে, গুলি খেয়ে হসপিটালে গেছে, জানে না ও মরে গেছে না বেঁচে আছে। তো ও বলতেছে যে দাদা এই অবস্থায় কিভাবে মাথা ঠান্ডা করে ঘরে বসে থাকে? তাহলে আপনার ক্যারিয়ার, আপনার বন্ধুত্ব, আপনি যাদের সঙ্গে মিশতেন সব শেষ হয়ে গেল না? তো বললো কি হবে তাতে? আপনার কি মনে হয় যে এই ক্রিকেট দিয়ে আর এই বন্ধুত্ব দিয়ে আমি টিকে থাকতে পারবো? হইতে চাই আসি নাই দাদা, আমি ক্রিকেট খেলতে আসছি, সারা জীবন শান্তিতে ক্রিকেট খেলে যাইতে চাই, কিন্তু তার মাঝখানে আমি আমার কোনো বন্ধু, কোনো ভাই, কোনো স্বজনের মৃত্যু দেখতে চাই না। আচ্ছা এরাই না আমাদের হিরো? কিসের এনজো ফার্নান্দেস, কিসের মেসি, কোথায় এদের দরকার আছে? আমাদের হিরো তো আমাদের হাতের কাছে আছে, হিরোদের আমরা চিনে নেই। আমার মতো বুড়ো ভীতু কাপুরুষদের ছুড়ে ফেলেন, জাস্ট থ্রো দেম আউট।
এই যারা নায়ক সাজতে আসবে এদের আর টাইম নেই। এখন এই নতুন জেনারেশনের দিকে তাকাইতে হবে, এই আফিফদের দিকে তাকাইতে হবে, মুনিম শাহরিয়ারের দিকে তাকাইতে হবে, যারা কথা বলতে জানে, যারা জানে যে রাস্তায় নামতে হয়, সোহানের দিকে তাকাইতে হবে, আকবরের দিকে তাকাইতে হবে। আজকে আপনাদের অভিনন্দন জানাইতে বসছি, আমি স্রেফ আপনাদের বিজয়ের সুফল খাইতে আসছি, বলতে পারেন সুবিধাভোগী, সুফলভোগী, এইটুক বলতে পারেন, গালি দিতে পারেন না। কমেন্ট বক্স খোলা থাকলো, যা খুশি গালি দিয়ে যান, সব আশীর্বাদ হিসাবে নেব। কিন্তু একটা জিনিস বলি, আমাদের মতো বুড়োর দিক আর ফিরে তাকান না, আপনারা তরুণদের দিকে তাকান। আপনারাই হচ্ছেন শক্তি, আপনারা তরুণরাই শক্তি, এবং আপনাদের আইডল হোক তরুণরাই। Enzo Fernandez, not Maradona, not Pele, ওই জেনারেশন ভুলে যান। এখন এনজো, অ্যালেক ম্যাকালিস্টার এদের জামানা, এবং আকবর, সোহান এদের জামানা। সবাইকে ধন্যবাদ, আশা করি এই বিজয় দীর্ঘায়িত হবে। শেষ করে ফেলছিলাম, কিন্তু আবার ফিরে আসলাম। আসলে একটা মানুষের কথা এখানে আমি আলোচনা করলাম না, এটা আমার জন্য একটা পাপ হয়ে যাচ্ছিল। আর সেটা হচ্ছে নাজমুল আবেদিন ফাহিম স্যার। আমি ফাহিম ভাই বলি, কিন্তু আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম যে ফাহিম ভাইকে অবশ্যই এখন থেকে সবসময় স্যার বলবো। তাতে ফাহিম ভাই যত গালি দিক, যত রাগ করুক, স্যারই বলতে হবে। কারণ এই যে লোকটা বুঝাই দিছে যে সে আসলেই মানুষের গুরু, মানুষের শিক্ষক। হ্যাঁ, তার হাতে গড়া যে শিষ্যদের নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়, লোকে যাদের গুরু হিসাবে তাকে চেনে, তারা কেউ সাহস দেখাতে পারে নাই, তারা কেউ রাস্তায় নামে নাই। সবচেয়ে আলোচিত শিষ্য তো বরং উল্টো আচরণ করছে মানুষের সঙ্গে। কিন্তু ফাহিম ভাই নিজে কি করছেন, এই বয়সে, ফাহিমের বয়স সত্তরের উপরে তো হবেই, পঁচাত্তর পঁচাত্তর হবে, এই বয়সে মানুষের বাসা থেকে বেরোতেই কষ্ট হয়। সেই ডিওএইচএস থেকে ফাহিম ভাই প্রায় হেঁটে হেঁটে শহীদ মিনারে গেছেন, গিয়ে বৃষ্টির মধ্যে একটা ছাতা মুড়ি দিয়ে কেউ যাতে না দেখে, মানে দৃষ্টি আকর্ষণ করতে চাননি, মানুষের পেছনে দাঁড়ায় রয়েছেন। এই আমাদের ফাহিম ভাই। ফাহিম ভাই সম্প্রতি আমি এক ঘন্টার একটা ইন্টারভিউ নিচ্ছি, আমার ছেলে আর আমি গিয়ে ইন্টারভিউ নিচ্ছি। সে দীর্ঘ ইন্টারভিউতে সাকিব, তামিম অনেক বিষয়ে আলোচনা হয়েছে। সেখানে আমি বলতেছিলাম, ফাহিম ভাই, এই যে সবাই বলে সাকিবের গুরু আপনি আমাদের রমাকান্ত আচরেকার, এ নিয়ে গর্ব হয়? ফাহিম ভাই মুখটা কালো করে বললেন যে দেবু, এই যে একজনের নাম বললা, দুইজনের নাম বললা, তিনজনের নাম আছে, এদের নিয়ে আলাদা করে গর্ব করি না, বরং যে ছেলেটা কিছু হতে পারে নাই, অনেক কিছু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু যে মনুষ্যত্ব দেখাতে পারছে মানুষের প্রতি, সেই ছেলেটাকে নিয়ে আমি গর্ব করি। আমি পারফর্মারকে নিয়ে গর্ব করি না, আমি গর্ব করি যে আমি মানুষ বানাতে পারছি কিনা। আমি কোচিংটারে ক্রিকেট হিসাবে দেখি না, আমি কোচিংটারে দেখি যে মানুষ বানানোর প্রক্রিয়াটা পারছি কিনা। ফাহিম ভাই, অন্য কাউরে পারেন বা না পারেন, আপনি নিজে যে একজন মহামানুষ সেটা আমরা টের পেলাম। ফাহিম ভাইয়ের প্রতি শ্রদ্ধা রইল। আবারও বলি, আমরা আমাদের নায়কদের সঙ্গে থাকবো।